এক্ষেত্রে আপনাদেরকে একটা মাসালা বলি, গুরুত্বপূর্ণ যে মাসালা নিয়তের ক্ষেত্রে আমরা আমাদের আগের যে সমস্ত ভাইয়েরা আছেন যারা মনে করেন যে না মুসল্লায় দাঁড়ায় আমাকে নিয়ত করতেই হবে নয়তো নামাজটা হবে না, তাদের সমস্যাটা কি হয়? সব সময় তো আর ইমামের সাথে আমরা নামাজটা পাই না। ধরেন ইমাম সাহেব রুকুতে চলে গেছেন, এমন সময় আমি দৌড়ে মসজিদে আসলাম, যদিও দৌড়ে আসার নিয়ম নাই, নিয়ম হলো আস্তে আস্তে আসা। হ্যাঁ, আইসা আমি ইমাম সাহেবকে রুকুতে পাইলাম। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি রুকু পাইলো সে যেন নামাজ পাইলো, আর যে রুকু পাইলো না সে কি পাইলো না। এটা হাদিস। এই হাদিস অনুযায়ী ওলামায়ে কেরামগণ বলছেন যে কোন ব্যক্তি নামাজ পাইতে হলে রুকু পাইতে হবে। এখন আমি আইসা দেখলাম ইমাম সাহেব রুকুতে আছেন, আমি এখন দাঁড়ায় দাঁড়ায় নিয়ত করতেছি, আরবি নিয়ত অথবা বাংলা নিয়ত, দাঁড়ায় দাঁড়ায় নিয়ত করতে করতে ইমাম সাহেব রুকু থেকে উঠে গেছেন না, আমার নিয়ত শেষ হয়েছে আর ইমাম সাহেব রুকু কি শেষ, তখন আমি আবার রুকুতে গেলাম, নামাজটা হবে কি হবে না? হবে না। এই জন্য আমি আগে যে নিয়ত করে আসছি যথেষ্ট নিয়ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আরেকটা ভুল এই ক্ষেত্রে আমরা করি, ধরেন তাড়াহুড়া করে আসছি তো, তো আমাদের মাসালা জানা আছে রুকু পেলে নামাজ হয় আর রুকু না পেলে নামাজ হয় না। তখন আমরা তাড়াহুড়া করে আসে যখন রুকুতে পাইছি সাথে সাথে আল্লাহু আকবার বললে রুকুতে চলে গেছি, সময় কম, ইমাম সাহেব রুকু থেকে উঠে যাবো। তখন তাড়াহুড়া করতে গিয়ে আমি কি করছি, ইমাম সাহেব রুকুতে আছেন, আমিও আল্লাহু আকবার বলে কোথায় চলে গেছি, রুকুতে চলে গেছি। অথচ এখানে এতটুকু করার কারণে আমার পরবর্তীতে সমস্ত নামাজ বাদ। কেন বাদ? কারণ নামাজ শুরু করার জন্য তাকবীরে তাহরিমা বলা ফরজ। তাকবীরে তাহরিমা বলা কি ফরজ? আর সুন্নতের ডিফারেন্সটা বুঝাই দেই। কেউ যদি নামাজের সুন্নত একটা মিস করে তার সওয়াব কম হবে, নামাজ নষ্ট হবে না। এই যে রুকু যে তাকবীর সুবহান রাব্বিল আলা আযীম, এগুলো না বললে সওয়াব কম হবে, নামাজ নষ্ট হবে না। কিন্তু ফরজ যদি কেউ একটাও ছেড়ে দেয় ইচ্ছায় অথবা অনিচ্ছায়, তার নামাজটা বাতিল। এক্ষেত্রে তাকবীরে তাহরিমা শুরুতে যা আল্লাহু আকবার বলে আমরা নিয়ত বাঁধি, হাত বাঁধি, এই হাত বাঁধাটা কি ফরজ? মানে প্রথম যে তাকবীরটা বলি, এই তাকবীরটা বলা কি ফরজ। এখন আমি যে আল্লাহু আকবার বলে রুকুতে চলে গেলাম, এই তাকবীরটা কিসের? এটাকে আমার তাকবীরে তাহরিমার জন্য দিলাম নাকি রুকুর জন্য দিলাম? যেহেতু আল্লাহু আকবার রুকুতে চলে গেছে, এটা তো রুকুর তাকবীর, তো রুকুর তাকবীর দিলাম ঠিক আছে, তাহলে আমার তাকবীর তাহরিমাটা কোথায়? তো তাকবীর তাহরিমা নাই ফলাফল। তো তাকবীর তাহরিমা না থাকার কারণে রুকুর তাকবীর আছে, এজন্য আমার নামাজটা কি? আর পরবর্তীতে আমি কষ্ট করে নামাজ পড়ছি, আসছি, সবকিছু করছি, আমার নামাজটা হলো না, আমি করবোটা কি? এই জন্য তখন কোনো কিছু না করে নিয়ত তো করে আসছি আলহামদুলিল্লাহ, বাড়ি থেকে আসতেছি করতেছি, সমস্যা নাই। তখন আমি প্রথমে ইমাম সাহেব রুকুতে আছেন, সময় কম, আমি শুধু আল্লাহু আকবার বলে হাত বাঁধবো, বাঁধছি, সাথে সাথে আবার আল্লাহু আকবার বললে কোথায় চলে যাবো? ইমাম সাহেবের সাথে রুকুতে চলে যাবো, আমার নামাজটা হয়েছে। এতটুকুর কারণে কিন্তু আমাদের অনেকের নামাজটা হয় না, খেয়াল করি না, মনে করি রুকুতে তো গেলাম। বাকি এই ক্ষেত্রে আমরা সবসময় খেয়াল করবো ইমাম সাহেবকে আমরা রুকুতে পাইছি কি পাইছি না। ইমাম সাহেব যদি রুকু থেকে উঠে যান, আমি নিজে নিজে আবার রুকুতে যাই, তখন কিন্তু আমার নামাজটা ভালো হলো না ভাই। হ্যাঁ, এই ক্ষেত্রে দেখতে হবে যে আমি অন্তত রুকুতে যাওয়ার পরে একবার সুবহান রাব্বিয়াল আযীম বলতে পারছি কিনা, তখন বোঝা যাবে আমি ইমাম সাহেবকে পাইছি। যদি বলতে নাও পারেন, ইমাম সাহেব রুকুতে ছিল তখন আমি রুকুতে গেছি, তখন নামাজটা হবে। বাকি আপনি আসছেন, এসে দেখছেন ইমাম সাহেব রুকুতে উঠে গেছে গা, তখন আপনি রুকুতে গেছেন, তখন আমাদের নামাজটা হয় না। এই মাসালাগুলো কেন বলতেছি, এত কষ্ট করে আসার পরে সবকিছু করলাম কিন্তু আমার নামাজটা হইল না, তখন তো কোনো ফায়দাই নাই ভাই। এমন করে যদি আমি দশ বছর নামাজ পড়ি, দশ বছরের নামাজটাই মিস হয়ে গেল। একক তো নামাজ কেন আমার থেকে মিস হতো? শুধু মাসালা না জানার কারণে। আমাদের কাজটা কি হবে, আমরা যখন আসবো, আসার পর দেখবো ইমাম সাহেব রুকুতে আছেন, যদি দাঁড়ায় থাকে তখন তো আমরা তাকবীর তাহরিমা বলি সবাই। যদি দেখি রুকুতে আছে, প্রথমে আল্লাহু আকবার বলে হাত বাঁধবো, পরে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাওয়া, আর কিচ্ছু পড়তে হবে না। সানা সুবহানাকা যা আছে আমরা পড়ি, এগুলো আর পড়তে হবে না। যদি সময় থাকে পড়বো, নাহলে পড়বো না। কারণ এটা আপনি যদি এখন সানা পড়তে যান, সানা পড়তে পড়তে ইমাম সাহেব রুকু থেকে উঠে যাবে। এই জন্য আমরা আর পড়বো না, শুধু আল্লাহু আকবার বললে হাত বাঁধবো, আরেকটা আল্লাহু আকবার বললে আমরা রুকুতে চলে যাব।